নমস্কার বন্ধুরা, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একদমই নিরামিষ এবং স্বাস্থ্যকর একটা রেসিপি শেয়ার করছি। তার জন্যই একটা দেখুন পেঁপে নিয়েছি। এই পেঁপে কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণই ভালো, আমরা সবাই জানি। তাই আজকে একটা পেঁপের একদম হেলদি টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। তাই পেঁপেটা পুরোটা নেব না, আমি অর্ধেকটা নেব। তার সাথে নিয়ে নিয়েছি ছোলার ডাল। আমি অল্প পরিমাণে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম 5 ঘন্টা মতো। তার সাথে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। প্রথমেই এটা বেটে নেব আর পেঁপেটা কেটে নেব। দেখুন পেঁপেটাও কেটে নিয়েছি, বেশ একটু বড় বড় সাইজ করে এখানে পেঁপেটা কেটেছি। তার সাথে আমি কিছুটা আলুও নিয়েছি, আপনারা চাইলে আলুটা স্কিপ করতেও পারেন। এবারেই আমি প্রথমেই পেঁপেটাকে একটু সেদ্ধ করে নেব। তার জন্য পাত্রের মধ্যে জল দিয়েছি আর দিয়েই সব পেঁপেগুলো আমি দিয়ে দিলাম। আর এর সাথেই অ্যাড করব অল্প একটুখানি লবণ আর কালারের জন্য অল্প একটু হলুদের গুঁড়ো। দিয়েই বেশ ভালো করে পেঁপেটা প্রথমে আমি সেদ্ধ করে নেব। এদিকে দেখুন গ্যাসের মধ্যে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিচ্ছি। এখানে অল্প একটু মশলা বানাবো। এই রান্নাতে কিন্তু বিশেষ কিছু মশলা ব্যবহার করব না। তার জন্য প্রথমেই দেখুন দারুচিনি, লবঙ্গ, তিনটে এলাচ, একটুখানি জায়ফল, জয়িত্রী একটু হালকা কড়াইতে একদমই শুকনোভাবে নেড়ে নিতে হবে। আঁচটা এই সময় একেবারেই লোতে রাখবেন, দিয়ে একটুখানি বেশ ভালো করে ভেজে নিতে হবে। দেখুন এটা কিন্তু ভাজা ভাজা হয়ে এসছে। এরপরেই কিন্তু আমি এর মধ্যে অ্যাড করব জিরে। গোটা জিরে অ্যাড করলাম, তার সাথে অ্যাড করছি ধনে আর দিচ্ছি মৌরি অল্প একটু। দিয়েই কিন্তু আবারও বেশ ভালো করে একটু ভেজে নেব যত সময় পর্যন্ত জিরে, মৌরি আর ধনের কালার না চেঞ্জ হচ্ছে। তবে খুব কালো করে কিন্তু ভাজবো না। দেখুন হয়ে গেছে। এবারে এটা আমি গুঁড়ো করে নেব। এদিকে পেঁপেটাও দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। 10 মিনিট মতো রান্না করে নিয়েছিলাম। এবারে এটা জল থেকে তুলে নেব। ডালটাও বেটে নিয়েছি। এবার ডালের মধ্যে অ্যাড করছি দেখুন অল্প একটুখানি টেস্ট অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে বেকিং পাউডার। বেকিং পাউডারটা দেওয়ার কারণে কিন্তু ডালটা ভীষণ ফ্লাফি হবে। আর দিয়ে দিলাম এই যে ভাজা মশলাটা গুঁড়ো করে নিয়েছি তারই অল্প একটু দিয়েই বেশ ভালো করে এটা একটু ফেটিয়ে নিতে হবে, তাহলেই ডালটা একেবারে হালকা হয়ে যাবে। ডালটাও আমার ফেটানো কমপ্লিট হয়ে গেছে।
এদিকে গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে গরম হয়ে যেতেই দিয়ে দিলাম সাদা তেল। পুরো রান্নাটা আজকে কিন্তু সাদা তেলে করব। তার উপরেই ডালের বড়াগুলো ছোট্ট ছোট্ট করে বড়ির আকারে ছেড়ে দেব। আপনারা চাইলে এখানে আপনাদের কাছে যদি বিউলির ডালের বড়ি কিংবা ডালের বড়ি থাকে সেক্ষেত্রে বড়ির ব্যবহারও কিন্তু করতে পারেন। একে একে দেখুন সব ডালের বড়াগুলো এখানে আমি দিয়ে দিলাম। দিয়েই বেশ হালকা হাতে ভালো করে এটা ভেজে নিতে হবে। খুব শক্ত করে ভাজবো না, তবে একটু কালার চেঞ্জ হবে সেই পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। দেখুন অল্প অল্প করে নাড়িয়ে নাড়িয়ে বড়াগুলোকে ভেজে নিচ্ছি। এখানে বলে রাখি, যারা আজকে আমার চ্যানেলটা নতুন ভিজিট করছেন, যদি আমার এই রান্নাটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। আর নিত্য নতুন যে কোনো রেসিপি আমি যখনই পোস্ট করব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে, তার জন্য কিন্তু বেল বাটনটা অবশ্যই একটুখানি প্রেস করে রাখবেন। দেখুন ডালের বড়াগুলো আমার একেবারেই কিন্তু ভাজা ভাজা হয়ে এসছে। এবারেই আমি এগুলো তুলে নেব। দেখুন পুরোটা তুলে নিয়েছি। আবারও পরের ব্যাচটা একইভাবে ভেজে আর তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটা দিয়েই কিন্তু বেশ ভালো করে ভেজে নিতে হবে, যেন আলুটা একেবারেই এখানে সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম টেস্টের জন্য লবণ আর অল্প একটুখানি কালারের জন্য হলুদের গুঁড়ো এখানে অ্যাড করব। দিয়েই কিন্তু আলুটা একদমই ভেজে নিতে হবে, যেন পুরোপুরি আলুটা সেদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে পেঁপের সাথে আলুটাও কিন্তু সেদ্ধ করে নিতে পারেন। আমি এখানে চন্দ্রমুখী আলুর ব্যবহার করেছি, তাই আর আলুটা সেদ্ধ করলাম না। দেখুন একেবারেই লাল লাল করে আলুটা ভাজা হয়ে গেছে। এবারেই আমি এটা তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুটো ফোড়ন আর দেবো অল্প একটুখানি পাঁচ ফোড়ন। দিয়ে একটুখানি ভেজে নেব, বেশ সুন্দর গন্ধ বের হবে মশলা থেকে সেই পর্যন্ত। দেখুন লঙ্কার কালার চেঞ্জ হয়েছে আর সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু হয়েছে। এবারে দিয়ে দিলাম আদা বাটা 1 চা চামচ মতো, আর দিয়ে দেবো এখানে টমেটো আর অল্প একটুখানি লবণ অ্যাড করব। দিয়েই বেশ ভালো করে এবার এটা কষিয়ে নেব যত সময় পর্যন্ত আদার কাঁচা গন্ধ আর টমেটোটা সুন্দরভাবে সফট না হয়ে যাচ্ছে।
ভালো করে টমেটো আর আদাটা সুন্দর করেই দেখুন কষিয়ে নিচ্ছি।
একদমই সফট হয়ে যাবে সেই পর্যন্ত কিন্তু আমি রান্নাটা করে নিলাম। সুন্দরভাবে টমেটোটা সফট হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করছি কালারের জন্য অল্প একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা দুটো। ঝালের জন্য অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়োটা একটু স্কিপ করতেও পারেন, কোনো অসুবিধে নেই তাতে। এই রান্নাতে কিন্তু একেবারেই খুব বেশি মশলা লাগে না, কিন্তু খেতে হয় দুর্দান্ত টেস্ট। দুপুরবেলা ভাতের সাথে এরকম যদি একটা রেসিপি থাকে তাহলে দেখবেন দুপুরবেলার খাওয়াটা কিন্তু একেবারেই জমে গেছে। আলুটা দিয়ে বেশ ভালো করে আবারও একটু কষিয়ে নিচ্ছি। আলুটা তো প্রায় সেদ্ধ হয়েই গেছে, আরও একটুখানি কষিয়ে নিচ্ছি যাতে আরও সুন্দরভাবে আলুটা সফট হয়ে যেতে পারে। তারপরেই আমি এখানে অ্যাড করছি দেখুন সেদ্ধ করে রাখা পেঁপে। আমি কিন্তু পেঁপেটা ভেজে নিলাম না, যাতে করে পেঁপের টেস্ট গন্ধ দুটোই থাকে, তাই আমি পেঁপেটা আর তেলের মধ্যে ভেজে নিইনি। আমি কিন্তু মশলার সঙ্গেই পেঁপেটা একটুখানি কষিয়ে নিচ্ছি। যেইভাবে আমি রান্নাটা করলাম এই একইভাবে যদি নিরামিষ দিনে এই পেঁপে আলুর রেসিপিটা একবার বানিয়ে নেন ছোলার ডালের বড়া দিয়ে, দেখবেন ভীষণই দুপুরবেলার খাওয়াটা ভালো হচ্ছে। যেহেতু খুব বেশি মশলা দিইনি তাই আমি এখানে দেখুন মিক্সি ধোয়া ডালের জলটাই কিন্তু দিয়ে দিলাম। মিক্সিতে বেটেছিলাম সেই ডালের জলটাই দিলাম, যাতে করে গ্রেভিটাও সুন্দর হবে আর ফ্লেভারটাও বেশ ভালো হবে। দিয়েই ঢেকে রেখে দেব 3 মিনিট মতো। তারপরেই দেখুন সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, যেটুকু বাকি ছিল সবই সেদ্ধ হয়ে রান্নাটা বেশ ভীষণ সুন্দরভাবে হয়ে গেছে। এই সময় আপনারা নুন মিষ্টিটা অবশ্যই দেখে নেবেন, যেরম খেতে চাইবেন। আমি কিন্তু মিষ্টির ব্যবহার করিনি, আপনারা চাইলে নিরামিষ রান্নায় একটুখানি চিনির ব্যবহার করতেই পারেন। ওপর থেকে ছোলার ডালের বড়াগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু দেখুন হালকা হাতে মিশিয়ে নিলাম। তারপরেই এটাকে রান্না করব আরও 1 থেকে 2 মিনিট। ওপর থেকে আগে থেকে যে রোস্ট মশলাটা রেখেছিলাম গুঁড়ো করে দিয়ে দিলাম। একটুখানি বেশি দেবেন, কারণ এর মধ্যে খুব বেশি মশলা নেই, তাই এই ড্রাই রোস্ট মশলাটাই কিন্তু টেস্ট নিয়ে আসবে। ঢেকে 2 মিনিট রান্না করে নেব। তারপরেই দেখুন কতটা সুন্দর হয়েছে। একটু ঝোলঝোল থাকবে, সেই অবস্থাতেই গরম গরম ভাতে পরিবেশন করুন, দেখবেন কতটা ভালো লাগছে খেতে। দেখুন কেমন হয়েছিল এই ছোলার ডাল পেঁপের আলুর ঝোলটা। অবশ্যই বাড়িতে ট্রাই করুন। একদমই হালকা একটা রেসিপি, যেখানে তেল মশলা খুব বেশি আমি ব্যবহার করিনি, অথচ খেতে হয়েছে অপূর্ব। এতটা সময় আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সঙ্গেই থাকবেন।